আমার কাছে মনে হয় পাঁচজনের সাথে গল্প করে সময় নষ্ট না করে গিবদে না জড়িয়ে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা ভালো। এতে করে অনেক কিছু শেখাও যায় আর তার সাথে সময়টাও পার হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কারেন্ট নাই, মানে কারেন্ট না থাকতেই হচ্ছে আমরা ঘুম থেকে উঠে গেছি। জেবা তো দেখি সবার আগে ঘুম থেকে উঠে বসে আছে, মানে কারেন্ট চলে গেছে, ওর ঘুমটাও ভেঙে গেছে। আর আজকে একটু বেশি গরম পড়ছে, আজকে হচ্ছে বৃষ্টি হয়নি যে কারণে খুব গরম পড়েছে। তো অনেকক্ষণ দেখলাম কারেন্ট আসছে না, তো কি আর করার, পরে শুনলাম যে আজকে দুপুরবেলা কারেন্ট আসবে, মানে 2টারও পর নাকি কারেন্ট আসবে। তো কি আর করার, কোনো রকম ভিডিও করতে পারিনি, আর সকালে যে ভিডিও আমি আপলোড করি সেটাও আমি করতে পারিনি। তো যাই হোক না কেন, এই ভিডিওটা করা ছিল গতকাল সন্ধ্যার ভিডিও, যেই কারণে আজকে আমি ছাড়তে পারছি। না হলে আজকে আমি যে আমার পেজে কি আপলোড করতাম আমি নিজেও জানি না। কারেন্ট ছিল না যে কারণে আমার কোনো কিছু তেমন ভিডিও করা হয়নি, ফোনেও চার্জ ছিল না, তাছাড়া হচ্ছে আমার ভিডিও রেডি করা ছিল না, তাই আমি কোনো কিছুই করতে পারিনি। তাও ভালো যে সন্ধ্যাবেলা এইটা মানে আমি ভিডিওটা করে রাখছিলাম। তো এই যে সন্ধ্যাবেলা হচ্ছে নাস্তা তৈরি করে নিচ্ছিলাম, একটু নুডলস রান্না করলাম। তো নুডলস খেতে আমার কাছে খুবই মজা লাগে, আর সব থেকে সহজ আর ঝটপট নাস্তা হিসেবে নুডলসই আমার কাছে বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় নুডলস রান্না খুবই সহজ, যে কেউ মানে রান্না করতে পারবে। তো এই যে আমি নুডলসের ভিতর অল্প একটু আলু দিয়েছি, আর হচ্ছে যে বা খাবে যে কারণে একটু আলু দিয়েছি। তো মরিচটা একটু বেশি হয়ে গেছে, জানি না যে বা খেতে পারবে কিনা, তো আমি বুঝতে পারিনি, তো আমি সব মরিচই দিয়ে দিয়েছিলাম। তো রান্নার পর জেবাকে খেতে দিয়েছিলাম, তো জেবা ঝালের কারণে খুব একটা খেতে পারিনি। আর আমি জেবার জন্য আলাদাভাবে নুডলস রান্না করেছিলাম, জেবা ওই নুডলসটাই খেয়েছিল, এটা হচ্ছে ঝালের কারণে খুব একটা খেতে পারিনি। তো সন্ধ্যাবেলা এটাই নাস্তা। আর আমি যেহেতু বাসায় একাই থাকি, তাই সেরকমভাবে খুব একটা নাস্তা পানি আমার জন্য তৈরি করি না, বাসায় অনেক কিছুই থাকে সেগুলোই খাওয়া হয়। আর যখন হচ্ছে আমার মন চায় যে কিছু খেতে, তখন হচ্ছে তৈরি করি। তো জেবার বাবার জন্য রাখবো এখান থেকে, আর আমিও কিছুটা খেয়ে নেব। তো এটাই ছিল সন্ধ্যার নাস্তা। আর হচ্ছে রাতের বেলা একটু আমও খেয়েছিলাম, তো সেইটার ভিডিও অল্প একটু করে রাখছিলাম। তো এই যে আম কেটে রাখলাম, জেবা হচ্ছে এরকম খোসা সহ আম খেতে পছন্দ করে। এমনিতে টুকরো টুকরো করে কেটে দিলে হচ্ছে জেবা বেশি একটা খেতে পারে না, আর এরকমভাবে খোসা সহ থাকলে খেতে পারে। আর আম হচ্ছে ওর মাশাআল্লাহ খুব বেশি পছন্দ, ও বেশ ভালোভাবেই আমগুলো খেতে পারে। আর এইটা ছিল আজকে সকালের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে একটু রোদ আছে, আকাশটা অল্প অল্প মেঘলা কিন্তু রোদ আছে। তো গত কয়েকদিন এত বেশি কাপড় চোপড় জমা হয়ে গেছে, ভাবলাম আজকে কিছু কাপড় ধুয়ে দিই। তো অনেক কাপড়ই ভিজিয়ে দিয়েছিলাম, সেই কাপড়গুলো হচ্ছে এখনই ধুয়ে দেব। আর কারেন্ট যেহেতু নাই, তাই রান্না বান্নার হচ্ছে অন্ধকারের ভিতরেই করতে হবে। তো ভাবলাম যে আজকে ভিডিও করব না, আজকে হচ্ছে এই কাপড় চোপড়গুলো কেচে নিই। আর এর ভিতর থেকে কাপড় চোপড়গুলো কাচা ধোয়া হয়ে গিয়েছিল, তো কাপড় চোপড়গুলো আমি বারান্দায় মেলিয়ে দেওয়ার জন্য আসলাম। তো ভিডিওর প্রথমে আমি যে কথাগুলো বললাম যে পাঁচজনের সাথে যখন বসবো গল্প করব, সেই গল্পগুলো পিছনে টাইম না দিয়ে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকাই ভালো। একসাথে বসলে দেখা গেল অন্যের কথা বলতে গেলে গীবতও হয়ে যায়, তারপরে হচ্ছে মানে অনেক কিছুই হয়। তো যাই হোক, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকাই ভালো। আমি তো এখন কারোর সাথে তেমন একটা কথাই বলি না, এত বেশি ব্যস্ত নিজের কাজ নিয়ে। তো নিজের কাজ নিয়ে সবসময় এমন ব্যস্ত থাকাই ভালো, তাহলে নিজের সময়টাও পার হয়ে যায়। আর এই যে আমি ফেসবুক পেজে মানে পেজটা খোলার পর থেকে এর পিছনে টাইম দিতে আছি, অনেক মানুষের কাছ থেকে অনেক কিছু কিন্তু শিখতেও পেরেছি। তো আলহামদুলিল্লাহ আমার মতন আমি আছি খুব ভালোভাবে, এখানে সময়টা পার হয়ে যায়। আর সংসারে অনেক কাজ থাকে, সেই কাজের ফাঁকে ফাঁকেই আমি আমার পেজের পিছনে টাইম দিই। অনেকে অনেক কথা বলে, তারপরেও আমি এইসব কথা গায়ে মাখি না। যার যেটা বলার ইচ্ছা সে বলুক, আমি এইসবে কোনো কিছুতেই কান দিই না। তো যাই হোক না কেন, এই যে অন্ধকারের ভিতরে রান্না বান্না করছি, একটা তরকারি রান্না হয়ে গেছে আর ভাতটা চুলায় বসিয়ে দিয়েছি। তো ভাবছি একটা তরকারি রান্না করব, পরে ভাবলাম যে না আরেকটাও করব। তো কারেন্ট আসার পর হচ্ছে একটু বেগুনও ভাজি করছিলাম। আর হচ্ছে এখন অন্ধকারের ভিতর কি করব বুঝতে পারছি না, রুমের অবস্থাও খারাপ। যে বা সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিল, পরে আবারও ঘুমিয়ে যায়। আর এই সুযোগে ভাবলাম রুমগুলো একটু পরিষ্কার করে নিই। তো এই যে এটার বিছানা চাদরটা চেঞ্জ করে দিয়েছিলাম, বিছানা চাদরটা পরিষ্কার করে দিলাম। আর রুম দেখুন কি অবস্থা করে রাখছে, তো এইগুলো এখন গুছিয়ে নেব। আর সবাইকে বলবো যে আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা হচ্ছে আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও বলবো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।